আপনারা বললেন সত্য কথা, রাজনৈতিক দলের কর্মীরা চাঁদাবাজি করে। একটু চিন্তা করে দেখেন, এখন তো কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই, এখন ইউনূস সরকার, এবং যারা উপদেষ্টা তারা বলে আমরা নির্দলীয়। সুতরাং ব্যাপারটা খালি দলীয় প্রশ্ন না, যেই ব্যবস্থা চাঁদাবাজির উপরে নির্ভর করে চলে সেই ব্যবস্থা বহাল থাকলে আপনি চাঁদাবাজির হাত থেকে মুক্তি পাবেন না। সুতরাং চাঁদা তুলে যারা খায় সেই চাঁদা ভোগ করতে পারবে না, এমন ব্যবস্থা যদি আমি করতে পারি তাহলে পরে এই চাঁদাবাজি দূর করা সম্ভব। আমি হকারদের পক্ষ থেকে দাবি করছি, এক মাসের ভেতরে এই হকারদের স্বার্থে ভেন্ডার্স আইন পাশ করার বিধান তোমাকে চালু করতে হবে এবং সেইখানে কোনো চাঁদাবাজির সুযোগ থাকবে না। লাইসেন্স দিয়ে আমরা ব্যবসা করব। দুই নম্বর কথা আমি বলতে চাই, কথাগুলো আগেও বলা হয়েছে। দেশ স্বাধীন করেছিলাম, কথা ছিল অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এইগুলো হবে মৌলিক অধিকার। বঙ্গবন্ধু বাহাত্তরের সংবিধানে এই কথাগুলো মানছেন, কিন্তু ওইটা মৌলিক অধিকার রাখে না। বলছে এটা হলো রাষ্ট্রের লক্ষ্য। এই লক্ষ্য পূরণ করতে যদি একশো বছর লাগে লাগবে, দুইশো বছর লাগে লাগবে, সুতরাং ফাঁক রেখে দিয়েছে। এইবারের পার্লামেন্টের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হবে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার, এবং কোন সরকার যদি এই অধিকার থেকে কাউকে বঞ্চিত করে, আইনের আশ্রয় নিয়ে সে সরকারের কাছ থেকে পরিপূর্ণ ক্ষতিপূরণ দাবি করতে পারবে।